আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি MKLTC শিক্ষা পরিবারের পক্ষ থেকে ময়মনসিংহ কোরিয়ান ল্যাঙ্গুয়েজ এডুকেশন সেন্টারের পক্ষ থেকে কৃষিবিদ ফারুক আহমেদ। যে আমাদের সম্প্রতি HRD Korea কর্তৃক যে স্কিল টেস্ট করার জন্য যে গাইডলাইন দিয়েছে, সেই গাইডলাইন অনুসারে যে আপডেট সরঞ্জামাদি যেগুলো যেগুলো আছে, যে যন্ত্রপাতির ব্যবহার, এগুলো সব ইনশাআল্লাহ আমাদের ইতিমধ্যে আমাদের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আমি আবার বলছি যে আমি কৃষিবিদ ফারুক আহমেদ, আর সিনিয়র প্রশিক্ষক MKLTC Shambhuganj Mymensingh. যে আমি আজকে আপনাদেরকে দেখাতে চাবো যে আমাদের যে বর্তমানে HRD Korea কর্তৃক সর্বশেষ সিলেবাস অনুযায়ী যে সরঞ্জামাদি এবং ব্যবহার, এগুলো আমরা কিভাবে কিভাবে ব্যবহার করব এবং এগুলো আমাদের সংগ্রহ করা হয়েছে। যে সাধারণত ইতিমধ্যে যে আমরা স্কিল টেস্টের জন্য যে স্টুডেন্ট ভর্তি নিচ্ছি, সেটা হচ্ছে আমাদের যে মৎস্য, কনস্ট্রাকশন, শিপ বিল্ডিং খাতে। শিপ বিল্ডিং খাতে মৎস্য এবং কনস্ট্রাকশন এবং উৎপাদন শিল্পের জন্য যেসব যন্ত্রপাতি ব্যবহারের প্রয়োজন, সে সবগুলো ইনশাল্লাহ আমাদের ইতিমধ্যে আমাদের সংগ্রহে চলে আসছে। এবং আমরা এই যন্ত্রপাতিগুলো কীভাবে ব্যবহার করব এবং এই যন্ত্রপাতির ব্যবহার সম্পর্কে আমরা জানবো। এবং ইতিমধ্যে যে আমরা আমাদের কোর্স কারিকুলাম সম্পর্কে বলছি, যে আমাদের কোর্স কারিকুলাম হলো যে কোরিয়ান ভাষার ভাইবা, এটা খুব একটা গুরুত্বপূর্ণ। অনেকে আছে নিজেরা ভাষা শিখে এবং অনেক প্রতিষ্ঠান থেকে নিজেরা ভাষা শিখে বা নিজে নিজে ভাষা শিখে তারা ওই রকম ভালো একটা ইউবিটিতে একটা ভালো স্কোর করেছে, কিন্তু তারা যে কোরিয়ান ভাষা ওই রকম কথা বলার দক্ষতা বা লেখার দক্ষতা নাই। তো ওইসব শিক্ষার্থীদেরকে জন্য আমরা স্পেশাল যে ভাইবা, এই ভাইবার ব্যবস্থা করেছি, স্পোকেন ইংলিশ, স্পোকেন কোরিয়ান, এটার ভাইবার ব্যবস্থা করেছি। এবং এই জন্য যে আমাদের যে ভাইবার জন্য যে আমাদের সর্বশেষ সিলেবাস অনুযায়ী যে আমাদের বইটা রয়েছে, ইনশাআল্লাহ এটা ইতিমধ্যে যে পরীক্ষাগুলো আমরা ইতিমধ্যে যে বেচগুলো আমাদের চলে গেছে, এই বেচের সকল স্টুডেন্টরা ইনশাআল্লাহ অনেক ভালো করেছে। আমাদের প্রতিষ্ঠান থেকে যে MKLTC থেকে আমাদের যে বাংলাদেশের তৃতীয় স্থান অধিকার করেছে অনেক শিক্ষার্থী, 92%, 92, 96% মার্ক ইনশাআল্লাহ আমরা স্কিল টেস্টে সংগ্রহ করেছি, এই পর্যন্ত আমাদের স্টুডেন্টরা পেয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের কি কি ব্যবহার, যে আমরা দেখাবো আপনাকে যে আমাদের রিং, যে রিংগুলো হচ্ছে যে আপডেট রিং, HRD কোরিয়ার যে সিলেবাস অনুসারে যে রিং, এই রিংটা আপনার কীভাবে করতে হবে, যে আপনি 1 মিনিটের মধ্যে করে দিলে ইনশাআল্লাহ আপনি একটা ভালো মার্ক পাবেন। এটা ভালোভাবে এই করা আছে। আর যদি মনে করেন আপনি মনে করেন 40 সেকেন্ডে করে দেন, তাহলে আপনি ফুল মার্ক পাবেন। তারপরে আসে আমরা সবার জন্য যেটা প্রযোজ্য, তারপরে আমাদের আছে আপডেট যে এই আপনাদের যে মনে করেন বোর্ড, এখানে আমাদের দুইটা বোর্ড আছে, দুইটা বোর্ড, বোর্ড নং 1 এবং বোর্ড নং 2। যে আপনি কোন বোর্ড পাবেন এটা কোনো নিশ্চয়তা নাই। এটা HRD Korea, আপনি যখন স্কিল টেস্ট পরীক্ষা দিবেন, ওই বোর্ড আপনাকে যে বোর্ডের করার জন্য সিদ্ধান্ত দিবে সেই বোর্ডই দিবে। আর এটা সবার জন্য এক রিং ঝোলানো। তারপরে আসছেন আমাদের যে ম্যানুফ্যাকচারিংয়ে আমরা যারা অ্যাপ্লিকেশন করেছি, ম্যানুফ্যাকচারিংয়ের জন্য আমাদের যে অ্যাসেম্বলি আর হচ্ছে আপনাদের মেসুর পরিমাপ এবং এই পরিমাপের জন্য আমাদের যে যন্ত্রপাতির প্রয়োজন, এই যে পরিমাপের জন্য মনে করেন আমরা পরিমাপ করার জন্য আমাদের যে সরঞ্জামাদি আছে এগুলো আমরা সংগ্রহ করেছি। এখানে আপনার একটা পানি ভরবেন, পানি ভরে এই ফানেলটার মধ্যে আপনি 100 মিলি যদি ভরতে বলে 100 মিলি ভরবেন, 70 মিলি বলতে 70 মিলি বলবেন, 50 মিলি বলতে হলে 50 মিলি ভরবেন, ভরে তারপরে এখানে আপনি এটাতে টিপ দিয়ে এভাবে ভরবেন। ভরার পরে 1 মিনিটের মধ্যে যদি আপনি ভরে এটার মধ্যে ঢেলে দিবেন, যে তিনটার মাঝে যে পরিমাপটা হবে এটা যদি আপনি দেখাতে পারেন তাহলে আপনি ফুল মার্ক পাবেন। এখানে যারা আপনার জন্য একটা মার্ক নির্ধারণ করা হয়েছে। তারপরে আমরা বোর্ডে আসি। বোর্ডের যদি আপনি এক বোর্ড যদি আপনি মনে করেন 1 মিনিটে করে দিতে পারেন তাহলে আপনার জন্য বেটার। যদি আপনি 40 সেকেন্ডের ভিতরে করে দিতে পারেন তাহলে আপনার জন্য আরও বেটার, আপনি ফুল মার্ক পাবেন। এই ক্ষেত্রে আমাদের পরিমাপে আরেকটা ব্যবহার আছে, যেমন তার কাটা। তার কাটার জন্য এই যে আমরা তার মনে করেন আপনাকে 10 দিল, আপনাকে 10 মিনিট দিল, আপনাকে 3 দিল, এভাবে আপনাকে 3 টুকরা তার করবেন, যে 10 পরে 7 মনে করেন 3, আপনি 1 মিনিটের মধ্যে যদি করে দিতে পারবেন তাহলে ভালো। আর যদি 40 সেকেন্ডে করে দিতে পারেন তাহলে আপনি ফুল মার্ক পাবেন। পরবর্তীতে আমাদের যে এই মাপা যোগ বিষয়টা, এই বিষয়টার মধ্যে মনে করেন মাপ যোগ করে কি মাপে মাপবেন, যদি আপনার ওইরকম কোনো কনফিউজ থাকে তাহলে আপনি সুন্দরভাবে মেপে তারপরে আপনি দেখবেন। এখানে আসেন আমাদের, তারপরে দেন আমাদের মনে করেন যে অ্যাসেম্বলি, যে আমাদের আগে ছিল আমাদের জয়েন্ট, এই পর্যন্ত জয়েন্টটা আমাদের বাদ দেওয়া হয়েছে। যে আমরা জয়েন্টের জন্য যে মনে করেন এখন অ্যাসেম্বলি এই বোর্ডগুলো 5টা ক্যাটাগরি থাকে, A B C D, A B C D ক্যাটাগরিতে থাকে। আপনি 4টা নাট আপনি A B C D E, এই ই পর্যন্ত থাকে, এই ই পর্যন্ত যে কোনো ক্যাটাগরি একটা আপনাকে বলবে যে আপনি ওই ক্যাটাগরিটা করে দেন, ওই ক্যাটাগরি অনুসারে আপনি নাটটা টাইট দিবেন, টাইট দিয়ে আবার খুলে দিবেন। এখানে নাইকি থাকে, নাইকি গার্ড, তারপরে থাকে আপনার যে রাউটার, যে স্ক্রুস, এগুলো চারটা থাকার পরে আপনি খুলে দিবেন। যেমন এলকি সিস্টেম, যে এলকি নাটগুলো আপনি কীভাবে খুলবেন, খোলার পরে কি পরিমাণে মনে করেন যে আপনি মাপ দিবেন, এই মাপ অনুসারে আবার খুলে দিতে হবে, এই সিস্টেম করে আপনাকে দেওয়া হয়। তাহলে আমাদের মোটামুটি মনে করেন যে অ্যাসেম্বলি গেল। এখন মনে করেন আজ আমরা হাতের, এটা সর্বজন স্বীকৃত সবার জন্য আমাদের ডিজিটাল, এটা অনেকে এইভাবে টান দেয়, আসলে এইভাবে টান না, এই টানটা হবে আপনার যে এইভাবে হাতটা এইভাবে রেখে এইভাবে টানতে হবে, এইভাবে। আমরা পরবর্তীতে আবার দেখাই দিব যে প্র্যাকটিস করার জন্য যেন আমাদের অ্যাসেম্বল যে অ্যাভেলেবল যে প্র্যাকটিস, এটার জন্য মনে করেন আপনি টানবেন, এটার জন্য আমাদের দুইটা মেশিন রয়েছে। এটা হচ্ছে আমাদের ডিজিটাল মেশিন, এটা আপনার ওজন অনুসারে আপনি কতটুকু 2 কেজিতে কতটুকু শক্তি থাকা দরকার এটা আপনি এভাবে দেখাই দেবে। এর জন্য আমরা সিম্পলিভাবে আগে আমরা এই মেশিনটা দিয়ে আমরা কি করব, আমরা হাতের কজির যে শক্তি এটা পরিমাপ করব। প্র্যাকটিস করার পরে আমাদের যে বোর্ডে থাকবে আপনাদের এই মেশিনটা আমরা এইভাবে ব্যবহার করব। ব্যবহারটা হচ্ছে এরকম যে সকল প্রকার কাজ সম্পন্ন করার আগে তার সুষ্ঠু ব্যবহার সম্পর্কে আমরা জানতে হবে। যে সুষ্ঠু ব্যবহারটা যদি আমি না জানি, যে আমি আগেই বলছি যে আপনার উচ্চতা অনুসারে আপনার হাতের কজি কতটুকু থাকার দরকার, মাপটা এই মাপ অনুসারে আপনাকে দেওয়া হবে। তারপরে দেন আমরা চলে যাব আমরা যে আমাদের নতুন যে কন্ট্রাকশনের এবং আমাদের যে মৎস্য খাত আছে, এই মৎস্য খাত এই মেশিনগুলো আমাদের সাধারণত ইয়াতে ব্যবহার করা হয়। যে এখানে আমাদের যে মেশিনগুলো আছে ইনশাআল্লাহ আপডেট সবগুলো, যে এসআরডি কোরিয়ার যে সর্বশেষ সরঞ্জামাদি এই অনুসারে। এখন আমরা চলে যাব মৎস্য যন্ত্রের জন্য মালামাল পরিবহনের জন্য। এই যে দেখেন আরবানা ট্রলি, এক চাকার ট্রলি। আপনি যে জিনিসপত্র মানে ফিড, মৎস্যের খাবারের জন্য খাবার দিবেন, মানে এটি কিভাবে আপনি কম সময় কতটুকু সময়ের মাধ্যমে আপনি এটা গেলে জায়গা মতো আপনি পৌঁছাবেন, খুব দ্রুত গতিতে করতে হবে। কোরিয়ানরা সাধারণত দ্রুত গতি পছন্দ, তারা দ্রুত গতিতে পারলি দ্রুত কাজ করতে পছন্দ করে এটা। তারপরে আপনার রয়েছে আমাদের যে এটা আমাদের মৎস্য এবং নির্মাণ খাতে এই যন্ত্রটা। আর রয়েছে মৎস্য খাতের জন্য আমাদের রশি। এই রশির ব্যবহার, আমরা রশি কিভাবে ব্যবহার করবেন এই যথাযথ প্রশিক্ষণ আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ, আপনাকে দেওয়া হবে রশি কিভাবে ব্যবহার করা হবে। আবারও বলছি যে এই ট্রলিটা আমরা সাধারণত যে নির্মাণ শিল্প এবং মৎস্য খাতে আমরা আরবানা এক চাকার ট্রলিটা আমরা ব্যবহার করব। এটা একটা নির্দিষ্ট লাইন থাকবে, এই লাইনের ভিতরে আপনি মালটা এক জায়গা থেকে নিয়ে অন্য জায়গায় কিভাবে পৌঁছে দেবেন এই সিস্টেম অনুসারে আর কি আপনাদের এই কাজটা করতে হবে। হ্যালো ভিউয়ার্স, যে আমি আবারও আপনাদেরকে সুস্বাগতম যে Mymensingh Korean language training centre, সেই ট্রেনিং সেন্টার শিক্ষা পরিবারের পক্ষ থেকে যে স্কিল টেস্টের জন্য আমরা ইনশাল্লাহ সর্বদা ইনশাল্লাহ ভালো করে আসছি। এই বছর আপনারা সবাই দূরে না যেয়ে, ঢাকা না গিয়ে আপনারা আমাদের এখানে চলে আসেন। আমাদের সকল ব্যবহার ইনশাল্লাহ আমরা আমাদের রেখেছি, আধুনিক যে আপডেট যন্ত্রপাতি সব ব্যবহার রেখেছি। আমি নিজেই প্রশিক্ষণ করাবো, আমি কৃষিবিদ ফারুক আহমেদ সিনিয়র প্রশিক্ষক। আমাদের আরেকটা যন্ত্রপাতির ব্যবহার আছে, সেটা হলো যে দেখেন যে আমি আগেই বলছি যে আমাদের সবার জন্য যেগুলো প্রযোজ্য, তো এটা হচ্ছে মনে করি আমাদের কোমরের শক্তি। এই কোমরের শক্তিটা আমরা কিভাবে মেজার করব, এই যে এই মেশিন দ্বারা যা আপনার উচ্চতা এবং ওজন অনুসারে আপনার কতটুকু হওয়া উচিত এটা আপনি একটা টান দিবেন। এই মেশিন দ্বারা আমরা প্র্যাকটিস করব। ওইখানে আপনারা ডিজিটাল পাবেন, আমাদের ডিজিটালেরও সুব্যবস্থা আছে, কিন্তু আমরা সাধারণত প্র্যাকটিস করার জন্য আমরা এই যন্ত্রটা দিয়েছি। যে আমি আবারও আপনাদেরকে আমাদের যে প্রিপারেশন সম্পর্কে বলতেছি যে ইতিমধ্যে এসআরডি কোরিয়া আমাদেরকে যে সর্বশেষ গাইডলাইন দিয়েছে আমাদের মৎস্য কন্ট্রাকশন আর শিপ বিল্ডিং খাতে, যে সাধারণত এইসব খাতে আমাদের যে যে যন্ত্রপাতিগুলোর মানে প্রয়োজন আপডেট, এই যন্ত্রপাতিগুলো ইনশাল্লাহ আমরা ইতিমধ্যে সংগ্রহ করেছি।
সবার জন্য যেগুলো, যেমন বলছি এই যে এটা হলো সবার জন্য, আপনার শারীরিক সক্ষমতা দেখার জন্য এটা সবার জন্য। আমাদের যে কোমরের পরিমাপ করা, এটারও একটা টান দেওয়ার একটা আছে, এক টান দিতে হবে আপনার উচ্চতা অনুসারে। এটা একটু নিচে দেওয়া আছে তো, মানে আমার এই অনুসারে একটা এক টান দিয়ে আমরা আপনার দাঁড়াতে হবে, আপনার কতটুকু আছে। এটা সবার জন্য, এটার জন্য একটা মার্ক আছে, বা একটা মনে করেন আপনার যে আপনার বডি টেক্সচার অনুসারে কতটুকু ওজন আপনার উত্তোলন করার সক্ষমতা, সেই উপর ভিত্তি করে আপনাকে মার্ক দেওয়া হবে। যদি আপনি করেন বোর্ডগুলো, এই বোর্ড সবারই প্রয়োজন, বোর্ডগুলো সবারই লাগবে। যে বোর্ডগুলো মনে করেন আমি যে আপনাকে 1 নং বোর্ডও দিতে পারে, আপনাকে 2 নং বোর্ডও দিতে পারে, এখানে আপনার কোনো সে থাকবে না। তারপরে হচ্ছে আপনার যে আপনার ক্যাটাগরি অনুসারে আপনাকে দেওয়া হবে। এই রিং ঝোলানো, এই রিং ঝোলানো এটা সবারই জন্য প্রয়োজন। রিং ঝোলানো আপনার এটা সবার জন্যই এই রিং ঝোলানো প্রয়োজন, আর এটা সবার জন্য এক। তাহলে আমরা কি বলছি, আর হাতের কজির মাপ, হাতের যে কজির মাপটা এটা সবার জন্য, যে আপনার কজিতে কতটুকু শক্তি আছে এটা দুই হাতে আপনাকে নেওয়া হবে, আর এটাও সবার জন্য। তাহলে আমরা বলতেছি যে সবার জন্য কোনগুলো, সবার জন্য হচ্ছে আমাদের যে ডিজিটাল, আমাদের যে ডিজিটাল মেশিন, এই ডিজিটাল মেশিনের মাধ্যমে আমরা যে আপনাকে এইচআরডি কোরিয়ার বোর্ডে যে মেশিনটা দেওয়া হবে সেটা আমাদের কাছে সংগ্রহ করা আছে। আমরা প্র্যাকটিস করার জন্য আমাদের আরও এরকম 3-4টা মেশিন রয়েছে, আমরা এটাতে প্র্যাকটিস করবো। প্র্যাকটিস করে করে তারপরে এখানে টান দিব, আর সিস্টেমটা আমরা ইনশাল্লাহ আমাদের প্রশিক্ষণের মাধ্যমে দেখিয়ে দেবো। এটা হলো। আর রিং ঝোলানো, এটা আমরা ইনশাল্লাহ করতে করতে এখানে 3টা লেভেলের রিং আছে, 3টা লেভেলের রিং আপনি ঝোলাবেন। ঝোলানোর পরে আপনাকে এভাবে ঝাঁকি দেওয়া হবে। যদি মনে করেন রিংটি যদি জায়গা থেকে সরে যায় তাহলে আপনি মার্ক কম পাবেন। আর বোর্ডগুলোর জন্য আমরা বলছি, আগেই বলছি যে 1 মিনিট সময় থাকবে। 1 মিনিট সময়ের মধ্যে যদি আপনি লাগাইতে পারেন 40 সেকেন্ডের মধ্যে অনেক ইনশাল্লাহ লাগাই না, 34-30 সেকেন্ডের মধ্যে লাগাই ফেলা, এটা আপনার এর উপর ডিপেন্ডস করবে। আর আমাদের সাব ক্যাটাগরির মধ্যে আমরা সাধারণত এই বছর 4টা সাব ক্যাটাগরি, আমি আবার বলছি এই সাব ক্যাটাগরির মধ্যে হচ্ছে মৎস্য শিল্প, এই মৎস্য শিল্পের জন্য আরবানা টুলি, এটাও আমাদের সংগ্রহ করা আছে। নির্মাণ শিল্পের জন্য আরবানা টুলি, এটাও সংগ্রহ করা আছে আমাদের। আর আমাদের শিপ বিল্ডিং এর যে ওয়েল্ডিং এর উপর যে স্পেশাল যে ভাইবা, এটাও আমরা ইনশাআল্লাহ ইতিমধ্যে এই সম্পন্ন করব। আমি আগেই বলছি যে আমরা স্পোকেন কোরিয়ানের উপর বিশেষ গুরুত্ব দিব, যে স্পোকেন কোরিয়া এই তো আমাদের যে স্টুডেন্টগুলো আগে মনে করে আমাদের এখান থেকে স্কিল করে গেছে, তারা ইনশাআল্লাহ সুনামের সাথে ওইখানে একটা ভালো স্কোর করে, সর্বশেষ যে স্কোর আমাদের 90-র উপরে স্কোর করা আমাদের অনেক শিক্ষার্থী ইনশাআল্লাহ এখানে রয়েছে, 96% মার্ক পেয়েছে। আর আমাদের আরেকটা হচ্ছে মৎস্য শিল্পের জন্য রশি, বিভিন্ন রশির ব্যবস্থা করা হয়েছে। এটা যে এসআরডি কোরিয়া যে গাইডলাইন অনুসারে যে রশি, সেই রশি আমাদের সংগ্রহ করা আছে, ইনশাআল্লাহ আমরা সেই রশি অনুসারে আপনাদেরকে প্র্যাকটিস করানো হবে। আর মালামাল পরিবহনের জন্য আমাদের আরবানা ট্রলি ব্যবহার করা হয়েছে। আর হচ্ছে আমাদের যে দুইটা সাব ক্যাটাগরির কথা বলছি, আরেকটা ক্যাটাগরি হচ্ছে আমাদের নির্মাণ শিল্পে আপনারা যারা নির্মাণ শিল্পে এই করেছেন এটা বলা হয়েছে। আর যারা আপনারা ম্যানুফ্যাকচারিংয়ে করেছেন, ম্যানুফ্যাকচারিংয়ের সাধারণত আমরা দুইটা ক্যাটাগরিতে এখন আমরা স্কিল করাচ্ছি। যে সেটা হচ্ছে আমাদের যে আপনারা জানেন জয়েন্টটা ইতিমধ্যে বাদ হয়ে গেছে, যে অ্যাসেম্বল আর হচ্ছে মেসুর পরিমাপ। এই পরিমাপ করার জন্য আমাদের যে যথাযথ যন্ত্রপাতির ব্যবহার, যথাযথ প্রথমে আপনাকে যে পানি দেওয়া থাকবে, এটা হচ্ছে না ফানেল, এই ফানেলের মধ্যে মানে পানি ঢেলে নির্দিষ্ট পরিমাপ মতো মাপ মেপে তারপর আপনারা এটা ওই এই যে আমাদের এটা জিনিস এই মগ আছে, এটার মধ্যে আপনারা ঢেলে দিবেন। ঢেলে যদি যে মাপটা বলবো এই মাপ অনুসারে যদি আপনার হয়ে যায়, এটা কম বেশি হয়ে গেলে কমানো বা বাড়ানোর কোনো সুযোগ নেই, মানে যে মাপ বলবে সেই মাপ মতোই আপনাদের করতে হবে। সেই মাপ মতো যদি করেন তাহলে আপনারা ফুল মার্ক পাবেন। এটা গেল। আর হচ্ছে আপনাদের তার কাটা, এই তার কাটার জন্য আপনাকে একটা কাটা দেওয়া থাকবে, আপনাকে তারের একটা রুল থাকবে, এই রুল থেকে টেনে টেনে আপনাকে বলবে যে একটা স্কেল থাকবে, স্কেলে ধরে আপনাকে 10 ইঞ্চি মাপেন, 7 ইঞ্চি মাপেন, তারপরে হচ্ছে 5 ইঞ্চি মাপেন, এরকম আপনাকে বলবে। বলার পরে আপনি কেটে দেওয়া দেবেন, 1 মিনিট সময় থাকবে, 1 মিনিটের মধ্যে কেটে দিলে ফুল মার্ক পাবেন। যদি 40 সেকেন্ডে করে দিতেন ভেরি গুড, আরও বেশি ভালো। এইখানে আমাদের যে অ্যাসেম্বল যে নাট ফিটিংগুলো আছে, এখানে আমাদের 5টা ক্যাটাগরি আছে, A B C D E। এই 5টা ক্যাটাগরির মধ্যে আমরা আপনাদেরকে A B C D E এই 5টা category, A B C D C D E এই 5টা ক্যাটাগরি আমরা এখানে, আর আমাদের স্কিল রুম মূলত, যে এখানে আমরা স্কিল টেস্টগুলো করাই আমাদের যে প্রতিষ্ঠানের যে MKLTC-র যেটা আমাদের ব্যবহারিক যে প্র্যাকটিক্যাল যে স্কিলের রুমটা, এটা আমাদের রুম। এই রুমের ভিতরে আমরা এই কাজগুলো করাই, এই জন্য সবগুলো আমাদের এই ওলের মধ্যে লাগানো আছে। এই 5টা ক্যাটাগরিতে আমরা আপনাদেরকে প্র্যাকটিস করানো হয়। আর এই 5টা ক্যাটাগরি যে কোনো একটা ক্যাটাগরি যখন আমরা আপনাদের দিব, তখন সেই ক্যাটাগরিটা আমরা যেন করতে পারেন সেইভাবে আমরা প্রিপারেশন নেওয়াই। এবং আপনি যখন স্কিল টেস্ট পরীক্ষা দিতে যাবেন তাহলে সেই ক্ষেত্রে আপনাকে যে কোনো একটা কথা বলবে, এটা আপনি করে দিবেন। দেন আমাদের আরেকটা কথা বলি যে হ্যালো ভিউয়ার্স, যে আমরা যে আমাদের সাগি সগি যে আমাদের নিজের ব্যক্তিগত পরিচয়, এটা 40 সেকেন্ড একটা ভিডিও হবে। এই 40 সেকেন্ড ভিডিও সরাসরি যে আপনার এসআরডি কোরিয়ার কর্তৃপক্ষ সেটা নিয়ন্ত্রণ করবে, ভাইভাটা নিয়ন্ত্রণ করবে। আর এই ভাইভাটা মনে করেন আমরা যত এই তাড়াতাড়ি করে সুন্দর করে গুছিয়ে, একেবারে অনেক তাড়াতাড়ি না, যে সুন্দর করে গুছিয়ে 40 সেকেন্ডের মধ্যে শেষ করা যায়, সেইভাবে আমরা যেন করতে পারি, এরকম আমাদের একটা বই দেওয়া আছে, আমাদের একটা গাইডলাইন দেওয়া আছে, একটা শিট দেওয়া আছে, এইগুলো যে আমরা মুখস্থ করি ইনশাল্লাহ আশা করি যে প্রশ্নগুলো করে এগুলো করা সম্ভব, এগুলো ইমপ্রুভ করা সম্ভব। আর আমরা ভাইবার জন্য সর্বদাই ইনশাল্লাহ যে ভাইবার যে পরীক্ষাটা হবে এটার জন্য সর্বদাই আমাদের প্র্যাকটিস করতে হবে। প্রতিদিনই আমাদের যে স্পোকেন কোরিয়ানের উপর ক্লাস থাকবে। আমরা এই ক্লাসগুলো আমি কৃষিবিদ ফারুক আহমেদ সিনিয়র প্রশিক্ষক, আমরা 2013 সাল থেকে কোরিয়ান ভাষা প্রশিক্ষণ প্রদান করেছি। আমি নিজেই যে আপনাদের যে জটিলতা আছে এবং জড়তা আছে এবং সেটা যেন আমরা ইমপ্রুভ করতে পারি, এই জন্য প্রতিদিনই আমাদের ভাইবার ব্যবস্থা আছে এবং কি ওই ভাইবা অনুসারে আমাদের যে ক্লাস টাস নেওয়া দরকার এইভাবে আমরা ইনশাল্লাহ ক্লাস নিব। আপনারা ইনশাল্লাহ যে অনেক দূরে না যেয়ে আমাদের কাছেই আমাদের প্রতিষ্ঠান MKLTC Mymensingh Korean language training centre আপনাদের বিশ্বস্ত সাফল্যের 11 বছরের পদার্পণ। স্কিলের সকল যন্ত্রপাতি এবং সরঞ্জামাদির সুব্যবস্থা করা হয়েছে এবং আমরা খুব সীমিত টাকায়, খুব অল্প টাকায় আপনাদেরকে প্রশিক্ষণ করাবো। আপনারা অনেক দূরে না যেয়ে আপনারা আমাদের কাছাকাছি আমাদের বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের মানুষ যারা আছেন তারা সবাই ইনশাল্লাহ আমাদের এখানে স্কিল টেস্ট গ্রহণ করুন। আশা করি আপনারা ইনশাল্লাহ অনেক ভালো করবেন, দেশ ও জাতির কল্যাণে অবদান রাখবেন। এবং আমি সর্বোচ্চ যতটুকু করা দরকার সর্বোচ্চ শ্রম দিয়ে আপনাদেরকে সুদক্ষ এবং স্কিল হিসেবে গড়ে তোলার জন্য ইনশাল্লাহ চেষ্টা করব। ইনশাল্লাহ এই বলে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। খারাপ।